ওকে, তোমাদের প্রত্যেককে আবার একবার স্বাগত জানাই Crack WB Exam YouTube চ্যানেলে। আজকে আমরা নিউ স্ট্যাটিক জিকে দু হাজার চব্বিশ সিরিজের বারো নম্বর ক্লাসে চলে এলাম। এই ক্লাসে অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা টপিক, যেটা হচ্ছে সোলার সিস্টেমস বা আমরা সৌরজগৎ সম্পর্কে এক ঝলকে পুরো কমপ্লিট বিষয় দেখব। এবং তোমাদের বলে রাখি, এই ক্লাসটি থাকছে তোমাদের এক্সাম ওরিয়েন্টেড, অর্থাৎ যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে এই ক্লাসটি তোমাদেরকে হেল্প করবে। পরীক্ষায় ঠিক যেভাবে প্রশ্ন হয়, যেখান থেকে প্রশ্ন হয়, ঠিক সেই রকমভাবে এই ক্লাসটি বানানো হয়েছে। তাই অবশ্যই খাতা পেন নিয়ে প্রত্যেকে বসবে এবং বিষয়গুলো নোট ডাউন করবে আর পুরো ক্লাসটা মনোযোগ সহকারে দেখবে, ঠিক আছে? তো solar system বা সৌরজগৎ সম্পর্কে আজকের আমাদের ক্লাস প্রথমে আমরা দেখব। তার আগে তোমাদের একটা বলে দিই, প্রত্যেকদিন সকাল সাতটায় মিশন জিকে দু হাজার চব্বিশ পিএসসি ক্লার্কশিপের জন্য চল্লিশটি বাছাই করা সেরা প্রশ্নোত্তর নিয়ে আমাদের ক্লাস হয়। চাইলে সমস্ত ক্লাস ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। তো প্রথমে আমরা দেখবো যে solar system কি, what is solar system. Solar system বা সৌরজগৎ সম্পর্কে বলতে আমরা কি বুঝি, ঠিক আছে? সৌর পরিবার বলতে কি বুঝি? দেখো, এই solar system বা সৌর পরিবার বা সৌরজগৎ আসলে কি? তুমি আমি প্রত্যেকেই আমরা একটা পরিবারে বাস করি, ফ্যামিলিতে বাস করি। ঠিক একইভাবে এই ইউনিভার্সে প্রত্যেকের একটা নিজস্ব পরিবার রয়েছে, যেটা হচ্ছে যেরকম সোলার বা সূর্য, সূর্যের একটা নিজস্ব পরিবার রয়েছে, যেখানে প্রধান হচ্ছে কি সূর্য। ঠিক আমাদের পরিবারে কারো পরিবারে প্রধান হচ্ছে পিতা, কারো পরিবারের প্রধান হচ্ছে মাতা, মানে বাবা মা, এরকম হয়, ঠিক আছে? যদি আমরা তুলনা করছি আন্ডারস্ট্যান্ডিং আন্ডারস্ট্যান্ডিং এর জন্য, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে এরকম, আমি তোমাদের জাস্ট এটা একটা ইন্ট্রো দিয়ে দিচ্ছি, এখানে ইন্ট্রোডাকশনটা দরকার আছে জানা, ঠিক আছে, প্রত্যেকটা ক্লাসের ক্ষেত্রে। তো তোমাদেরকে বলি যে solar system বিষয়টাও এরকম, যে যেখানে সূর্যকে কেন্দ্র করে আরো অনেক গ্রহ নক্ষত্র আছে, তারা চার চারদিকে ঘুরছে, ঠিক আছে, রিভলভ করছে, অর্থাৎ তার উপর ডিপেন্ডেন্ট। যার মধ্যে প্রধান হচ্ছে কি সূর্য, যেহেতু তাকে ঘিরে এই সমস্ত বিষয়টা হচ্ছে, that's why এটাকে আমরা solar system বা সৌরজগৎ বা সৌর পরিবার বলতে পারি, ঠিক আছে? এরপরে আমরা বুকিশ ল্যাঙ্গুয়েজ বা বইয়ে কি বলছে বা আমাদের ধারণা কি রয়েছে সেটা আমরা একটু দেখব। দেখো, সূর্যের আকর্ষণে আমাদের পৃথিবীর মতো অনেক ছোট বড় গ্রহ আছে যারা সূর্যের চারিদিকে ঘুরছে অনবরত, তাদেরকে একসঙ্গে আমরা সৌরজগৎ বা সৌর পরিবার বলছি, ঠিক যেরকমটা আমি তোমাদের বোঝালাম। একটু পরে আমি অ্যানিমেশনের সাহায্যে তোমাদের বোঝাবো যে solar system কি, তারপরে আস্তে আস্তে আমরা এমসিকিউ সলভ করবো, এক নজরে অনেক এক লাইনে টপিক দেখবো, সমস্ত বিষয় আছে, চাপ নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? একটু ধৈর্য করে দেখো, অনেক বড় ক্লাস হবে বাট ভালো ক্লাস হবে, ঠিক আছে? দেখো, পৃথিবীতে এই মুহূর্তে আটটি গ্রহ রয়েছে, এছাড়াও একাধিক উপগ্রহ, অসংখ্য গ্রহাণুপুঞ্জ, ধূমকেতু, উল্কা, গ্যাস, ধূলিকণা, সবকিছু নিয়েই তো সূর্য পরিবার, এই solar system, ঠিক আছে, এই সৌরজগৎ, ঠিক আছে? তো দেখো, এরপর তোমাদের অ্যানিমেশনের সাহায্যে বিষয়টা আমি দেখাবো। এই হচ্ছে আমাদের solar system, যেখানে মাঝখানে কি রয়েছে, মাঝখানে রয়েছে সান, ঠিক আছে? তার চারিদিকে দেখো ঘুরছে কে, বিভিন্ন গ্রহ নক্ষত্র রিভলভ করছে। আমাদের পৃথিবী কোথায় দেখতে পাচ্ছ?
নিশ্চয়ই দেখতে পাবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের solar system, ঠিক এইভাবে ইউনিভার্স বা মহাবিশ্বে কিন্তু রয়েছে। নেক্সট আমরা দেখবো হচ্ছে বিভিন্ন প্ল্যানেট বা গ্রহ। দেখো গ্রহ সম্পর্কে আমাদের গ্রহ কাকে বলে কি বা থিওরি এই সমস্ত বিষয়ে আমরা যাব না, কারণ এখানে থিওরি পড়ে বা আমার অত কিছু জেনে লাভ না। হ্যাঁ, আমি একটু জানলাম যে সৌরজগৎ বা solar system কি আসলে, এরপরে টু the point জানবো পরীক্ষায় কি কি জিজ্ঞেস করে। দেখো এখানে ইনার প্ল্যানেট আউটার প্ল্যানেট দুটো আমি টার্ম দেখাচ্ছি তোমাদের। এইখানে কোন গ্রহগুলোকে বলা হয় আউটার প্ল্যানেট, কোন গ্রহগুলোকে বলা হয় ইনার প্ল্যানেট, ডাইরেক্ট তোমাকে পরীক্ষায় জিজ্ঞেস করবে। ইনার প্ল্যানেট মানে যেগুলো অন্তঃস্থ, সৌর পরিবারের অন্তঃস্থ বা ভিতরের দিকে গ্রহ, তাদের কি কি বলছে ইনার প্ল্যানেট। ইনার প্ল্যানেটগুলো কি কি, যেরকম আমাদের পৃথিবী বা আর্থ, মার্কারি, ঠিক আছে, মার্কারি ইনার প্ল্যানেটের মধ্যে পড়ছে, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, ঠিক আছে, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, ওকে। তো বুধ, মঙ্গল, শুক্র আর কি পৃথিবী, এই চারটে গ্রহ হচ্ছে ইনার প্ল্যানেটের মধ্যে পড়ছে। তোমাকে পরীক্ষায় জিজ্ঞেস করবে নিম্নের কোনটি ইনার প্ল্যানেটের উদাহরণ, ঠিক আছে, বা তোমাকে জিজ্ঞেস করতে পারবে কোনটি আউটার প্ল্যানেটের উদাহরণ বা বহিস্থ গ্রহের উদাহরণ। ওকে, আউটার প্ল্যানেট কোনগুলো তাহলে স্যার? আউটার প্ল্যানেট হচ্ছে তোমাদের এইখানে দেখো জুপিটার রয়েছে, স্যাটার্ন রয়েছে, ইউরেনাস রয়েছে এবং নেপচুন রয়েছে। ওকে, এগুলো হচ্ছে আউটার প্ল্যানেট, অর্থাৎ বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এই চারটে। তাহলে এই দুটো ভাগ তোমরা মনে রেখো একটু। এখানে আমি দিয়ে দিয়েছি দেখো আউটার প্ল্যানেট এবং ইনার প্ল্যানেট সুন্দরভাবে লেখা আছে। বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন এরা হচ্ছে সৌর পরিবারের বাইরের দিকের গ্রহ, আর সৌর পরিবারের ভেতরের দিকে গ্রহ হচ্ছে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, ঠিক আছে। এই দুটো টার্ম মনে রেখো। চলো নেক্সট তোমাদের বলবো আমি যে সূর্য থেকে দূরত্ব অনুসারে আটটি গ্রহ পরপর নাম তোমাদের অনেক সময় সাজাতে দিতে পারে। মানে ছবিটা দেখো ভালো করে, এইখানে যদি সূর্য হয় তারপরে পরপর যে সমস্ত গ্রহগুলো রয়েছে তাদেরকে তোমাকে অ্যাসেন্ডিং অর্ডারে বা ডিসেন্ডিং অর্ডারে যে কোনোভাবেই পরীক্ষা মানে পরীক্ষক দিতে পারে প্রশ্ন, ঠিক আছে। তো তোমাদেরকে জানতে হবে প্রথমে সূর্যের সবথেকে কাছে বুধ, তারপরে রয়েছে শুক্র, তারপরে পৃথিবী, তারপরে মঙ্গল, তারপরে বৃহস্পতি, তারপরে শনি, তারপরে ইউরেনাস, তারপর নেপচুন। ছবিটা ভালো করে দেখো, এখানে সেম জিনিসটা রয়েছে মার্কারি, তারপরে ভেনাস রয়েছে এটা, তারপরে আর্থ, তারপরে দেখো মার্স রয়েছে, তারপরে জুপিটার, তারপরে স্যাটার্ন, তারপরে ইউরেনাস, তারপরে নেপচুন, ঠিক আছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা গ্রহ রয়েছে। খুব সুন্দরভাবে এখানে ইনার প্ল্যানেট, আউটার প্ল্যানেট সমস্ত কিছু বোঝানো হয়েছে। পারলে তোমরা একটু খাতায় ড্র করে নাও এটা, ঠিক আছে। আর sort by distance from sun, অর্থাৎ সূর্য থেকে দূরত্ব অনুসারে যদি আমরা সাজাই এখানে, তাহলে আমরা দেখতে পাবো যে সূর্য থেকে সব থেকে কাছে রয়েছে কি মার্কারি, ঠিক আছে, অর্থাৎ বুধ, তারপরে রয়েছে কি ভেনাস মানে শুক্র, তারপরে আর্থ পৃথিবী, মার্স বা মঙ্গল, তারপরে জুপিটার বা বৃহস্পতি, স্যাটার্ন বা শনি, ইউরেনাস এবং নেপচুন পরপর এইভাবে রয়েছে। এটা আমরা মনে রাখবো কিভাবে স্যার? ট্রিকের সাহায্যে যদি বলেন, দেখো বইটাতে ট্রিক লেখা রয়েছে, my very efficient mother just served us nuts. এটা সিবিসিএসসি বোর্ডে হলে ভালো হয়, বাট বাংলায় কিছু করার নেই, একটু মুখস্থ করে নাও।
My very efficient mother just served as us nuts. তো মাই মানে এখানে মার্কারি প্রথমে হবে, ভেরি মানে ভেনাস, এফিসিয়েন্ট মানে আর্থ, মাদার মানে মার্স, জাস্ট মানে জুপিটার, সার্ভড মানে স্যাটার্ন, আস মানে ইউরেনাস এবং নাটস মানে হচ্ছে নেপচুন। তো এইভাবে তোমাকে সাজাতে হবে। জাস্ট এটা মনে রাখো, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন হতে পারে। প্রশ্ন কিভাবে হয় এমসিকিউ আছে পরবর্তী, ঠিক আছে। নেক্সট আমরা দেখবো দূরত্ব অনুসারে বুধ সূর্যের নিকটতম বললাম তোমাদের পাঁচশো ছিয়াত্তর কোটি কিলোমিটার। তারপরে দেখো প্লুটো সব থেকে দূরে পাঁচশো নব্বই কিলোমিটার দূরে অবস্থিত। ওকে, সৌরজগতের সব থেকে বৃহত্তম গ্রহ পরীক্ষায় ডাইরেক্ট জিজ্ঞেস করবে জুপিটার বা বৃহস্পতি। সব থেকে ক্ষুদ্রতম গ্রহ স্যার কোনটা? মার্কারি বা বুধ। ডাইরেক্ট পরীক্ষাতে আসবে, তোমাকে স্টার করে দাও প্রত্যেকে, ঠিক আছে। পরবর্তী দেখো গ্রহদের তুলনায় আলোচনা, তুলনামূলক আলোচনা, সরি এখানে টেবিল বলেছি আমি, টেবিল মানে একটা তুলনামূলক আলোচনা, এটা দেওয়া হয়নি। ওকে, নেক্সট দেখো বুধ গ্রহ কোন বায়ুমণ্ডল, মানে বুধ গ্রহে কোনো বায়ুমণ্ডল না থাকার জন্য সেখানে জীবন সম্ভব নয়, লাইফ পসিবল নয়। সমস্ত গ্রহ পৃথিবী সহ পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, মানে প্রত্যেকটি গ্রহ বা প্ল্যানেট মানে ইনক্লুডিং পৃথিবী কোন দিকে ঘুরছে? পূর্ব থেকে, পশ্চিম থেকে পূর্ব দিকে। বাট তোমাদের বলছে এখানে প্রশ্ন হতে পারে যে শুক্র এবং ইউরেনাস কিন্তু পূর্ব থেকে পশ্চিমে ঘুরছে। চারটে অপশন দিল, বলবে তোমাকে নিম্নের কোন গ্রহটি পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে, উত্তরটি হবে শুক্র, না হলে ইউরেনাস। দুটো মনে রেখো। চলো নেক্সট, এরপরে আমরা দেখবো এক নজরে বিভিন্ন তথ্য সৌরজগৎ সম্পর্কে, যেগুলো তোমাদেরকে খুবই হেল্প করবে পরীক্ষাতে, ঠিক আছে ভাই। সে যে কোনো পরীক্ষা হোক, ক্লার্কশিপ হোক, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল হোক, কলকাতা পুলিশ হোক, পঞ্চায়েত হোক, যে কোনো এক্সাম হোক না কেন, সব জায়গায় তোমাকে হেল্প করবে। আর ক্লাসটি যদি ভালো লাগে তোমাকে আমি এক্ষুনি বলবো একটা লাইক করো, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের শেয়ার করে দাও। চলো এক নজরে বিভিন্ন তথ্য আমরা দেখে নেবো solar system সম্পর্কে। দেখো সৌরজগৎ কে আবিষ্কার করেন? কোপারনিকাস। ডাইরেক্ট তোমাকে পরীক্ষায় প্রশ্ন করতে পারে, তোমাকে বলতে পারে যে সূর্যের বয়স কত, বলতে পারো তুমি, তুমি বলবে ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর। নেক্সট, সূর্যের ব্যাস কত? পরীক্ষায় সাধারণত আসে না, বাট তোমাকে জিজ্ঞেস করে দিল কোনো একটা পরীক্ষায়, তুমি বলবে তেরো লক্ষ বিরানব্বই হাজার কিলোমিটার স্যার সূর্যের ব্যাস। ওকে, তারপরে তোমাকে যদি বলে তুমি কি জানো সূর্যপৃষ্ঠের তাপমাত্রা কত, তুমি বলবে ছয় হাজার ডিগ্রি ক্যালভিন। জানবো না কেন, কারণ আমি স্যারের ক্লাসটা করেছি। তাহলে সূর্যের তাপমাত্রা কত? প্রায় ছ হাজার ডিগ্রি ক্যালভিন। নেক্সট দেখো সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে কত? পরীক্ষাতে এমন কোনো পরীক্ষা নেই যেটা জিজ্ঞেস করেনি, সমস্ত পরীক্ষায় জিজ্ঞেস করে নিয়েছে অলরেডি, তারা সবাই জানে। তাহলে তোমাকেও জানতে হবে আট মিনিট বত্রিশ সেকেন্ডে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে। এই প্রশ্নটা সব থেকে ইম্পর্টেন্ট এখানে, কারণ পরীক্ষাতে এটাই জিজ্ঞেস করে বেশি। নেক্সট, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত স্যার? পনেরো কোটি কিলোমিটার, ঠিক আছে। এই প্রশ্নটা সাধারণত জিজ্ঞেস করে না। নেক্সট আমরা দেখব সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে কত? টু বি প্রিসাইজ এবং এক্সাক্ট জানতে হবে তোমাকে, তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। আমরা ছোটবেলায় বহুবার পড়েছি, হয়তো মনে নেই, বাট এখন মনে করে নাও, তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। নেক্সট, পৃথিবীর ব্যাসার্ধ কত? পৃথিবীর ব্যাসার্ধ পরীক্ষা জিজ্ঞেস করতেই পারে, না করার কিছুই নেই, ছ হাজার আটাত্তর কিলোমিটার স্যার। ওকে, নেক্সট দেখো চাঁদের ব্যাস কত, আমি এক্সট্রা ইনফরমেশন দিচ্ছি তোমাদের, আরো অনেক তথ্য আছে। তিন হাজার চারশো চুয়াত্তর দশমিক আট কিলোমিটার চাঁদের ব্যাস। নেক্সট, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? তিন লক্ষ চুরাশি হাজার কিলোমিটার, পরীক্ষাতে বহুবার এসছে। পৃথিবী একবার প্রদক্ষিণ করতে চাঁদের সময় লাগে কত? বহুবার পরীক্ষা এসছে, ঠিক আছে, যেগুলো পরীক্ষাতে এসছে বারবার আমি তোমাদের বলে দিচ্ছি, কারণ সেইগুলো খুবই ইম্পর্টেন্ট তোমাদের। তো সাতাশ দিন আট ঘন্টা লাগে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে কার? চাঁদের। চাঁদই একমাত্র পৃথিবীর কি উপগ্রহ। নেক্সট, বর্তমানে সৌরজগতের কটি গ্রহ রয়েছে? কনফিউজিং করতে দিতেই পারে, আটটি গ্রহ রয়েছে। ছোটবেলায় ভুলে যাও নয় নবগ্রহ, এখন বর্তমানে আটটি গ্রহ রয়েছে। কে বাদ গেছে, কেন বাদ গেছে, কবে বাদ গেছে, সমস্ত বিষয় পরের চ্যাপ্টারে আছে। নেক্সট নেক্সট আমরা দেখবো হচ্ছে সৌরজগতের বৃহত্তম উপগ্রহ কে? গ্যানিমিডি। গ্যানিমিডি কার উপগ্রহ স্যার? বলে দিচ্ছি দেখো, বৃহস্পতির উপগ্রহ। সৌরজগতের ক্ষুদ্রতম তাহলে উপগ্রহ কি? ডিমোস। তাহলে ডিমোস স্যার কার উপগ্রহ? এটা হচ্ছে ফোবোস আর ডিমোস, কার রে? মঙ্গলের, ঠিক আছে। নেক্সট, সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটা? বৃহস্পতি, একটু আগে দেখলাম। সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ কোনটা? শনি। পরীক্ষাতে প্রশ্ন পড়তেই পারে তোমাকে। নেক্সট, সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? বুধ সব থেকে ক্ষুদ্রতম গ্রহ এবং কাছের গ্রহ। পরবর্তী তথ্য, সূর্যের নিকটতম গ্রহ বুধ, উষ্ণতম গ্রহ বুধ, সূর্যের দূরবর্তী গ্রহ প্লুটো, পৃথিবীর নিকটতম গ্রহ শুক্র, সৌরজগতের সর্বাপেক্ষা দ্রুততম গ্রহ মানে ফাস্টেস্ট, অনেক স্পিডে ঘুরছে বুধ। সৌরজগতের কোন গ্রহের উপগ্রহ নেই? পরীক্ষাতে প্রশ্ন পড়তেই পারে। বুধ গ্রহ এবং শুক্র গ্রহের কোনো কি নেই? উপগ্রহ নেই। শুকতারা বা সন্ধ্যা তারা নামে পরিচিত কোন গ্রহ স্যার? শুক্র গ্রহ নামে পরিচিত। নেক্সট, সৌরজগতের সবথেকে ব্রাইটেস্ট স্টার বা উজ্জ্বলতম গ্রহ কোনটি? শুক্র গ্রহকে বলা হয় ব্রাইটেস্ট স্টার। ওকে, পরবর্তী দেখবো আমরা হচ্ছে সৌরজগতের উষ্ণতম গ্রহ, hottest planet in solar system, শুক্র গ্রহ। আমি একটু ওই ভেনাস বলেছিলাম, বাট এটা হবে শুক্র। ওকে, মানে শুক্র গ্রহ হবে, বুধ হবে না, ঠিক আছে। ওকে, নেক্সট দেখো সৌরজগতের শীতলতম গ্রহ কোনটি? সৌরজগতের শীতলতম গ্রহ হচ্ছে ইউরেনাস, কারণ সূর্য থেকে অনেক দূরে অবস্থান, that's why এটা কিন্তু শীতলতম গ্রহ। সৌরজগতের লাল গ্রহ বলা হয় কোন গ্রহকে? মঙ্গল গ্রহকে বলা হয় লাল গ্রহ। নেক্সট, নীল গ্রহ বলা হয় কোন গ্রহকে? পৃথিবীকে বলা হয় নীল গ্রহ। তাহলে সবুজ গ্রহ কাকে বলে? ইউরেনাসকে বলা হয়, ঠিক আছে। পৃথিবীর টুইন প্ল্যানেট বলতে পারো বা যমজ গ্রহ কোনটি? শুক্রকে বলা হয়। সৌরজগতের ভারী গ্রহ হচ্ছে বৃহস্পতি। হ্যালির ধূমকেতু দেখা যায় কত বছর অন্তর? পরীক্ষাতে বহুবার এসছে, ছিয়াত্তর বছর অন্তর দেখা যায়, সেভেন্টি সিক্স ইয়ার আফটার দেখা যায় হ্যালির ধূমকেতু। পরীক্ষাতে প্রশ্ন পড়বে না এমনটা নয়, ঠিক আছে। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদের জন্য একটা বিগেস্ট সারপ্রাইজ রয়েছে এই মুহূর্তে, ফার্স্ট রিভিল হচ্ছে তোমাদের সাথে এই মুহূর্তে যারা ক্লাসে দেখছো তাদের জন্য। ইতিমধ্যে আমরা নিয়ে আসতে চলেছি পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার জন্য ম্যাথামেটিক্স সাজেশন স্কিম, যেখানে পিএসসি ক্লার্কশিপ এক্সামের পাশাপাশি ওয়েস্ট বেঙ্গলের সমস্ত এক্সামে তোমাকে হেল্প করবে এই ম্যাথ সাজেশন কিংটি। এটা কি স্যার? এই বিষয়টা তোমাদের একটু খোলসা করে বলি, সময় দাও একটু, এক মিনিটের মধ্যে ক্লিয়ার করে দিচ্ছি। এখানে থাকবে অ্যারিথমেটিকের সেরা দশটি অধ্যায়, হয়তো আরো দু একটি বাড়তে পারে, বাট সেরা দশটি অধ্যায় থাকবে, যেখানে প্রত্যেকটি চ্যাপ্টার ওয়াইজ টপ এমসিকিউ একদম পরীক্ষা লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী শর্টকাট ট্রিকের মাধ্যমে অধ্যায় ভিত্তিক হাতে লিখে তোমাদের ম্যাটেরিয়াল প্রোভাইড করা হবে। এই কোর্সটি এক মাসের মধ্যে তোমাদের কিন্তু সম্পূর্ণ বিষয়টা কাভার আপ করা হবে, বাট তোমাদের সারা জীবন রয়ে যাবে, কারণ নোটসটা একবার প্রোভাইড করে দেওয়া হবে, কোনো রকম ভিডিও সলিউশন থাকছে না, শর্ট ট্রিকের মাধ্যমে একদম সুন্দরভাবে হাতে লিখে ম্যাথ ক্যালকুলেশন করা থাকবে এবং পাশাপাশি লেটেস্ট প্যাটার্ন, রিসেন্ট এক্সাম এবং যে সমস্ত অনগোয়িং এক্সাম চলছে তাদের সমস্ত প্যাটার্ন দেখে তোমাদের এই সেটটা বানানো হবে। ফোকাস থাকছে আমাদের ক্লার্কশিপ এক্সাম, বাট সমস্ত এক্সামে কাভার আপ হবে। দাম তো অনেক রয়েছে, দাম ছাড়া official price two ninety nine রয়েছে তোমাদের জন্য, বাট তোমরা কি এতটা পে করতে পারবে? নিশ্চয়ই পারবে না, আমি সেটা বুঝি। That's why তোমাদের জন্য এই মুহূর্তে অফার প্রাইসে আমরা নিয়ে এসেছি মাত্র নাইনটি নাইন রুপিসের বিনিময়ে। কি করে পাবো স্যার এটি, কি করে পাবে? স্ক্রিনে দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটি অনলাইনে পেমেন্ট করবে, এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা দিয়ে দেবে, তারপরে স্টেপটা তোমাকে আমরা জানিয়ে দেবো হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে, মানে আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে পার্সোনাল, ঠিক আছে? যারা আগ্রহী ব্যক্তি রয়েছে, ইতিমধ্যে কিন্তু মানে রেজিস্ট্রেশন শুরু হয়েছে, তো অবশ্যই রেজিস্ট্রেশন বলতে এখানে পেমেন্ট করবে, স্ক্রিনশট দিবে, তাহলে তোমার রেজিস্ট্রেশন কমপ্লিট হবে, ঠিক আছে? বহু পরীক্ষার্থী অধীর আগ্রহী ছিল, তোমাদের জন্য নিয়ে এসেছি এই বিষয়টি, তো ভালো লাগলে অবশ্যই এটাতে সাপোর্ট করো, তাহলে কিন্তু পুরো বিষয়টা প্রসেসিং চলবে। নেক্সট, এছাড়া আমাদের রয়েছে দেখতে পাচ্ছ পিএসসি ক্লার্কশিপের জন্য special practice set, P S C clerkship পরীক্ষার জন্য কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স, ইংলিশ গ্রামারের হ্যান্ড রিটেন নোট। তো প্র্যাকটিস সেটটি সব থেকে ভালো এই মুহূর্তে রান করছে, কারেন্ট অ্যাফেয়ার্সও নিচ্ছে, সমস্ত নোটগুলো নিচ্ছে। তো প্র্যাকটিস সেটের মধ্যে পঞ্চাশটি সেট তোমরা পাবে, এটা বলে দিলাম। বিস্তারিত জানতে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। আর স্ট্যাটিক জিকের কমপ্লিট নোটস রয়েছে হাতে লেখা বাংলা ভাষায়, চাইলে এটার জন্য হোয়াটসঅ্যাপ করতে পারো। ওকে, চলো নেক্সট ক্লাসটা শুরু করি আবার। তো আমরা কোথায় ছিলাম? এক নজরে সৌরজগৎ সম্পর্কে বিভিন্ন তথ্য দেখছিলাম, বিভিন্ন তথ্য আরো দেখিয়ে দিন একটু। জলবিষুব মহাবিষুব কোন তারিখ হয় পরীক্ষায় বহুবার এসছে, একুশে মার্চ জলবিষুব, মহাবিষুব তেইশে সেপ্টেম্বর। শনি গ্রহ সবচেয়ে বেশি উপগ্রহ রয়েছে, ঠিক আছে। শনি গ্রহের বৃহত্তম উপগ্রহ কোনটা? টাইটান। সূর্য আকাশগঙ্গা ছায়াপথের অন্তর্গত পরীক্ষাতে জিজ্ঞেস করতে পারে। আর এই কোন গ্রহের উপগ্রহ সংখ্যা সব থেকে বেশি, এটা নিয়ে এমসিকিউ আছে, আমি তোমাদের বলছি, এটা রিসেন্টলি কিন্তু ট্রেন্ডিং এ নিউজে রয়েছে, ঠিক আছে। নেক্সট, পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ, সৌরজগতের একমাত্র কোন মানে কোন গ্রহের ঘনত্ব সর্বোচ্চ? পৃথিবীর। সৌরজগতের কম ঘনত্ব সম্পন্ন গ্রহ শনি। এরপরে আমরা দেখবো প্রশ্ন উত্তর প্র্যাকটিস। তো আমরা থিওরি দেখে নিলাম, আশা করছি ভালো লাগছে। এরপরে এমসিকিউ দেখবো, সমস্ত এমসিকিউ গুলো এক নজরে আমরা কিন্তু এখান থেকে সলভ করে নেওয়ার চেষ্টা করব। দেখো প্রথম প্রশ্ন কি বলছে, সূর্যের সবচেয়ে বাইরের স্তরটি ড্যাশ নামে পরিচিত, যেটাকে আমরা দেখতে পাই চোখে, সেটাকে কি বলা হয় বলো? সেটাকে বলা হয় হচ্ছে option B corona. Option B হবে সঠিক উত্তর এখানে, corona is the correct answer. ডান দিকে ছবিতে দেখতে পাবে তোমরা, এই জায়গাটাকে করোনা বলা হচ্ছে, ঠিক আছে, এই জায়গাটাকে করোনা বলা হচ্ছে। নেক্সট চলো দেখো, একটি করোনা কি, এটা প্লাজমার একটা আভা যা সূর্য এবং অন্যান্য তারাকে ঘিরে থাকে, ঠিক আছে, এটা আমরা কিন্তু দেখতে পাই।
নেক্সট, গ্রহাণু বেল্ট কোথায় অবস্থিত? গ্রহাণু বেল্ট, ঠিক আছে, গ্রহাণু বেল্ট কোথায় অবস্থিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে তোমাদের অপশন বি, মঙ্গল এবং বৃহস্পতির মধ্যে রয়েছে গ্রহাণু বেল্ট বা অ্যাস্টেরয়েড বেল্ট, ঠিক আছে। অ্যাস্টেরয়েড বেল্ট মানে এখানে বিভিন্ন যে সমস্ত রক বডিগুলো রয়েছে মহাবিশ্বে, বিভিন্ন গ্রহের মাঝখানে কি রয়েছে, অনেক রকি বডিজ রয়েছে, মানে সোজা কথায় সিম্পল ওয়ার্ডে পাথরের টুকরো, সেগুলো বড় বড় অনেক, ঠিক আছে, ভেসে চলেছে এবং ঘুরে চলেছে গ্রহের মাঝখানে, তো সেইটাকে আমরা এখানে অ্যাস্টেরয়েড বেল্ট বলছি। এটা রয়েছে মঙ্গল এবং বৃহস্পতির মাঝখানে। এখানে ছবিটা ডান দিকে দেখতে পাচ্ছ জুপিটার, ঠিক আছে, জুপিটার এবং এটা মার্স, এই যে মাঝখানে বেল্টটা রয়েছে দেখতে পাচ্ছ গোল্ডেন কালার, এটাই হচ্ছে গ্রহাণু বেল্ট। অ্যানিমেশনের সাহায্যে বোঝাবো, দাঁড়াও, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ অ্যানিমেশনের সাহায্যে, ঠিক আছে। চলো নেক্সট, নিচের কোনটি বামন গ্রহ হিসাবে বিবেচিত? বামন গ্রহ বলা হয় কোনটাকে? ছোটবেলা থেকে পড়েছি, প্লুটোকে বলা হয় বামন গ্রহ, কারণ ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন দ্বারা দু হাজার ছয় সালে প্লুটোকে একটি গ্রহ থেকে একটি বামন গ্রহে এটা কি শ্রেণীবদ্ধ করেছে। প্লুটো কুইপার বেল্টে অবস্থিত, প্লুটো হচ্ছে কুইপার বেল্টে অবস্থিত, এটা পরীক্ষা জিজ্ঞেস করতে পারে। নেক্সট, ড্যাশের কক্ষপথের মধ্যে গ্রহাণু পাওয়া যায়, একটু আগেই বললাম তোমাদের মঙ্গল ও বৃহস্পতি, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন। আচ্ছা, এখানে অ্যাস্টেরয়েড সম্পর্কে একটু দিয়েছি দেখো, নক্ষত্র, গ্রহ, উপগ্রহ ছাড়াও অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র সূর্যের চারপাশে কি বেড়াচ্ছে, দেহ বা বডি বা মিটিওরস ঘুরে বেড়াচ্ছে, এইগুলিকে বলা হচ্ছে গ্রহাণু বা অ্যাস্টেরয়েড। মঙ্গল এবং বৃহস্পতির মাঝে রয়েছে কি অ্যাস্টেরয়েড বেল্ট। চারটি বৃহত্তম গ্রহাণু এই মুহূর্তে যাদের নাম দিয়েছি আমি দেখো এখানে, সেরেস, ভেস্তা, প্লাসাস এবং হাইজিয়া, এইগুলো হচ্ছে চারটি বিগেস্ট এই মুহূর্তে অ্যাস্টেরয়েড, ঠিক আছে। নেক্সট, সালফিউরিক অ্যাসিডের ঘন সাদা ও হলুদাভ মেঘ দ্বারা গঠিত কোন গ্রহ? সালফিউরিক অ্যাসিডের ঘন সাদা ও হলুদাভ মেঘ দ্বারা গঠিত কোন গ্রহ? সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে এখানে অপশন বি, শুক্র গ্রহকে বলা হয় এটা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, তার আগে অনেক বিষয় শুক্র গ্রহ সম্পর্কে দেখে নাও। শুক্র গ্রহ পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ, সবচেয়ে উজ্জ্বল গ্রহ বটে এটা। সন্ধ্যা তারা নামে পরিচিত, আমরা বলি অনেকে, মর্নিং স্টারও বলা হয়, দেখবে ভোরবেলা উঠলে আকাশে দেখা যায়। ভেল্ড প্ল্যানেট নামে পরিচিত, পৃথিবীর যমজ গ্রহ নামে পরিচিত, ইউরেনাসের মতো ঘড়ির কাঁটার দিকেও ঘোরে। শুক্র হলো সবচেয়ে উষ্ণতম গ্রহ, এমনকি বুধের চেয়েও বেশি গরম, কারণ বুধ কাছে রয়েছে, এটা গরম হওয়া উচিত ছিল বুধটা, বাট শুক্র কিন্তু সবথেকে হটেস্ট প্ল্যানেট, কারণ সেখানকার কম্পোজিশন, গ্যাসিয়াস কম্পোজিশন সেরকম। শুক্র গ্রহে কোনো জল নেই, শুক্র গ্রহে পর্যাপ্ত অক্সিজেন নেই। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গলকে স্থলজ গ্রহ বলা হয়। বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুনকে বলা হয় গ্যাসীয় গ্রহ, এগুলো মনে রেখো। ইউরেনাস পৃথিবীর আকারের প্রায় চার গুণ বড়, এটাও জিজ্ঞেস করতে পারে। নেপচুন সাব জিরো তাপমাত্রার মিথেন বলয় দ্বারা গঠিত, তাহলে মিথেন বলয় দ্বারা গঠিত কোন গ্রহ? নেপচুন হবে সঠিক উত্তর, ঠিক আছে, এটাও পরীক্ষা জিজ্ঞেস করতে পারে। পরবর্তী প্রশ্ন, নিচের গ্রহগুলোর মধ্যে কোনটি ওয়েল্ড প্ল্যানেট নামে পরিচিত? ওয়েল্ড প্ল্যানেট নামে পরিচিত, সঠিক উত্তরটি হয়ে যাবে শুক্র। Option A is the correct answer, option A is the correct answer. বিভিন্ন গ্রহ সম্পর্কে এরপর আমরা তথ্য নেবো, একটু একটু ভালো করে দেখে নাও। দেখো বৃহস্পতি সম্পর্কে, বৃহস্পতি হলো বৃহস্পতি হলো একটা গ্রহ, কমলা রঙের সাদা ব্যান্ড রয়েছে, তাহলে অরেঞ্জ কালার বৃহস্পতি। সৌরজগতের বৃহত্তম গ্রহ হচ্ছে বৃহস্পতি। গড় তাপমাত্রা কত? খুবই কম হয়, এটি শীতকালীন গ্রহ নামে পরিচিত। বৃহস্পতির বায়ুমণ্ডল বেশিরভাগ কি থাকে? হাইড্রোজেন থাকে আর হিলিয়াম থাকে। গ্যানিমিডা বৃহস্পতির উপগ্রহের সব মানে সৌরজগতের বৃহত্তম উপগ্রহ। নেক্সট মঙ্গল গ্রহ সম্পর্কে দেখব। মঙ্গল গ্রহের রং রং কি? লালচে। মঙ্গল গ্রহ লাল গ্রহ নামে পরিচিত। আয়রন অক্সাইডের উপস্থিতির কারণে এটি লাল। তোমাকে জিজ্ঞেস করতে পারে পরীক্ষাতে মঙ্গল গ্রহের রং লাল কেন? কারণ আয়রন অক্সাইড পাওয়া যায়। মঙ্গল গ্রহে ফোবোস এবং ডেমোস দুটি উপগ্রহ রয়েছে। নেক্সট শুক্র আমরা একটু আগে দেখলাম, ঠিক আছে, ওকে। চলো নেক্সট প্রশ্ন, নিচের কোন গ্রহের দিন সবচেয়ে কম? নিচের কোন গ্রহের দিন সবচেয়ে কম? সঠিক উত্তর হবে পৃথিবী। পৃথিবীর দিন সব থেকে কম। বিভিন্ন গ্রহের দিনগুলো আমরা একটু দেখবো। পৃথিবীতে প্রতিদিন চব্বিশ ঘন্টা, মঙ্গল গ্রহে প্রতিদিন পঁচিশ ঘন্টা, বুধের প্রতিদিন চোদ্দশো আট ঘন্টা আছে, শুক্র গ্রহে সব থেকে বেশি পাঁচ হাজার আটশো বত্রিশ ঘন্টা আছে। যে গ্রহের দিন সবচেয়ে বেশি তা হলো শুক্র, তো পাঁচ হাজার আটশো বত্রিশ ঘন্টা একদিন, ঠিক আছে। আর পৃথিবীতে চব্বিশ ঘন্টা সব থেকে কম। সৌরজগতের আটটি প্রধান গ্রহের মধ্যে বৃহস্পতি গ্রহের দিন সবচেয়ে কম। কার সব থেকে কম? বৃহস্পতির সব থেকে কম। এটি প্রতি ন ঘন্টা পঞ্চান্ন মিনিট ছাব্বিশ উনসত্তর সেকেন্ড একবার তার অক্ষের চারপাশে ঘোরে, মানে ন ঘন্টায় একদিন। নেক্সট, নিচের কোন গ্রহকে হলুদ গ্রহ বলা হয়? নিচের কোন গ্রহকে হলুদ গ্রহ বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের হলুদ গ্রহ বলা হয় শুক্রকে। Option D is the correct answer. দেখো ইউরেনাস হচ্ছে নীল ও সবুজ রঙের হয়, জুপিটার হচ্ছে কমলা সাদা, আর পৃথিবী হচ্ছে ব্লু, মার্স লালচে বাদামি, ভেনাস হচ্ছে হলুদ। শুক্র সম্পূর্ণরূপে একটি ঘন কার্বন ডাই অক্সাইড বায়ুমণ্ডল রয়েছে এবং সালফিউরিক অ্যাসিড মেঘ আচ্ছাদিত রয়েছে। তো এই সালফিউরিক অ্যাসিড, ঠিক আছে, এই সমস্ত বিষয়গুলো একটু মনে রেখো। বৃহস্পতি হলো একটি দৈত্যাকার, মানে আর জায়ান্ট গ্যাস রয়েছে যার মধ্যে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, নিচের কোন বামন গ্রহটি প্রধান গ্রহাণু বেল্টে অবস্থিত? প্রধান গ্রহাণু বেল্টে অবস্থিত হচ্ছে সেরেস, অপশন সি। হিপ্পোক্যাম্প কোন গ্রহের চাঁদ? হিপ্পোক্যাম্প, হিপ্পোক্যাম্প হচ্ছে নেপচুনের, ঠিক আছে, প্রত্যেকে মনে রেখো এগুলো। কি ক্লাসটি ভালো লাগছে না প্রত্যেকে? না ভালো লাগছে না? দেখো নেপচুন হচ্ছে সৌরজগতের অষ্টম এবং সূর্য থেকে সবচেয়ে দূরের গ্রহ, একটু আগে তোমাদের বললাম। আর নেপচুন হলো রোমান পুরাণের উপর ভিত্তি করে সমুদ্রের ঈশ্বর নামে পরিচিত নেপচুন। নেপচুনের চোদ্দটি পরিচিত কি রয়েছে? উপগ্রহ রয়েছে। হিপ্পোক্যাম্প হলো নেপচুনের চাঁদ বা উপগ্রহ। হিপ্পোক্যাম্প ফার্স্ট জুলাই দু হাজার তেরো সালে আবিষ্কার হয়েছিল। কে করেছিল? জ্যোতির্বিজ্ঞানী মার্ক শেল্টার। নেপচুন হলো সেই গ্রহ যেটি আবর্তনের জন্য সর্বাধিক সময় নেয়, কারণ অনেক দূরে অবস্থিত। নেপচুনের দীর্ঘতম বছর রয়েছে। নেপচুনে মহান অন্ধকার স্থানটি দেখা যায়। নেক্সট, কোন গ্রহে সর্বাধিক সংখ্যক প্রাকৃতিক উপগ্রহ রয়েছে? সব থেকে বেশি ন্যাচারাল স্যাটেলাইট রয়েছে হচ্ছে কার? শনি গ্রহ হবে সঠিক উত্তর, option D is the correct answer, ঠিক আছে। দেখো সাম্প্রতিক গবেষণায় শনির চারপাশে বাষট্টিটি নতুন চাঁদের আবিষ্কার হয়েছে, মানে উপগ্রহের আবিষ্কার হয়েছে, যা মোট উপগ্রহের সংখ্যা হয়েছে কত? একশো পঁয়তাল্লিশটি।
তো একটা বিষয় বলে রাখি এখানে দেখো, মানে শনি গ্রহের যে অনুসন্ধান হয়েছিল সেখানে বলা হচ্ছে সব থেকে বেশি সংখ্যক উপগ্রহ রয়েছে, বাট দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে বৃহস্পতি কিন্তু টপে চলে এসেছিল, তারপরে আবার শনি চলে এসেছে, মানে এই মুহূর্তে শনির সব থেকে উপগ্রহের সংখ্যা বেশি। ওকে, আমাদের সৌরজগতে উষ্ণতম গ্রহ কোনটি? সব থেকে উষ্ণতম গ্রহ তোমাদের থিওরিতে পড়ালাম, শুক্র হবে সঠিক উত্তর, তাই তো, অপশন এ। সৌরজগতের বৃহত্তম গ্রহ হচ্ছে বৃহস্পতি, দেখলাম আমরা, আর এটি একটি পার্থিব গ্রহ। নেপচুনের চারটি বলয় আছে যা পৃথিবী থেকে দেখা কঠিন। নেক্সট, সৌরজগৎ সম্পর্কে আরো অনেকগুলো তথ্য আমি দিয়েছি এখানে দেখো। সৌরজগতে বিভিন্ন ধরনের বস্তু পাওয়া যায়, যেরকম একটা নক্ষত্র, গ্রহ, চাঁদ, বামন গ্রহ, ধূমকেতু, গ্রহাণু, গ্যাস, ধুলো ইত্যাদি। তাহলে একটি তারা বা স্টার রয়েছে যেটা সূর্য, আটটি গ্রহ বা প্ল্যানেট রয়েছে কি কি? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। পাঁচটি বামন গ্রহ রয়েছে কি কি? প্লুটো রয়েছে, সেরেস রয়েছে, প্লুটো, সেরেস, হাউমিয়া, মেকমেক, এরিস, এগুলো হচ্ছে বামন গ্রহ। একশো একাশিটি চাঁদ রয়েছে। আর কি রয়েছে? গ্রহাণু রয়েছে কতগুলো? ছাপ্পান্ন, পাঁচ লক্ষ ছেষট্টি হাজার, পাঁচ লক্ষ ছেষট্টি হাজার গ্রহাণু রয়েছে, আর একত্রিশশোটি ধূমকেতু রয়েছে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, আয়রন অক্সাইডের কারণে কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? একটু আগে দেখলাম আমরা মঙ্গল গ্রহকে বলা হয়, ঠিক আছে। তো এই হচ্ছে কমপ্লিট ক্লাস solar system সম্পর্কে। আশা করছি ক্লাসটি সাকসেসফুলি ভালো লেগেছে তোমাদের। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করো, কেমন লাগলো জানিও, কোথা থেকে দেখছো জানিও। আর আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, জাস্ট ক্লিক করবে এবং জয়েন হয়ে যাবে সমস্ত ক্লাস আপডেট। এছাড়াও প্রত্যেকদিন ইংলিশ এবং জিকের উপরে কুইজ পার্টিসিপেশনের জন্য। দেখা হচ্ছে পরের দিনে ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।